প্রিন্ট করার আগে ভিডিওটি একবার হলেও দেখা উচিত, কেননা আপনি কম্পিউটারে যতই এক্সপার্ট হন না কেন প্রিন্ট সেটিংটা আপনার জানতেই হবে। তো welcome to Abid Computer Academy. পুরো ভিডিও জুড়ে আমি মামুন আছি আপনাদের সাথে। আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিন্ট সেটিং করবেন, কিভাবে নর্মাল print দিবেন, কিভাবে হাই কোয়ালিটি print দিবেন, কিভাবে আপনি ডকুমেন্ট প্রিন্ট করবেন, কিভাবে পিডিএফ প্রিন্ট করবেন, কিভাবে আপনি বা ফটো প্রিন্ট করবেন, কিভাবে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে দেখেন আমি একটা ডকুমেন্ট ওপেন করছি। এই ডকুমেন্টটাকে আমি যদি প্রিন্ট করতে চাই তাহলে আমার ফাইলে যেতে হবে। ফাইলে যাওয়ার পরে যাওয়ার পরে দেখেন এখানে print, এই প্রিন্টে আসার পর ডান সাইডে এই যে print লেখা আছে, এই প্রিন্টে ক্লিক করব। দেখেন আমার কাছে কিন্তু print যে টেবিলটা, এই টেবিলটা কিন্তু ওপেন হয়েছে। আবার আমি যদি কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করি তাহলে কিন্তু এই টেবিলটা ওপেন হয়। এখন কথা হচ্ছে যে এই যে টেবিলটা ওপেন হয়েছে, এখানে দেখেন প্রিন্টার, প্রপার্টিস, এই সব বিষয় নিয়ে আমরা দেখব। যদি আমরা এই ডকুমেন্টটাকে প্রিন্ট করতে চাই তার ক্ষেত্রে করতে প্রথমে যেটা করতে হবে আমাদের প্রিন্টার সেটিং করতে হবে। যেমন আপনার যে কয়টা প্রিন্টার আছে সেই কয়টা প্রিন্টার কিন্তু এখানে শো করবে। আপনি যে প্রিন্টারে print দিতে চান সেই প্রিন্টারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে যদি ধরুন আমি এটাতে print দেবো, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে প্রপার্টিসে ক্লিক করলাম। প্রপার্টিসে ক্লিক করার পরে এখানে কিন্তু আরেকটা টেবিল ওপেন হয়েছে। এই টেবিলটা দেখেন এখানে কিন্তু ডকুমেন্ট সাইজ, তারপরে হচ্ছে পেপার কোয়ালিটি, এই সকল বিষয় আছে। এখন আপনি এই ডকুমেন্টটাকে যদি প্রিন্ট করতে চান, আপনার এই ডকুমেন্টটা কি এ ফোর সাইজের নাকি লিগ্যাল লেটার, সেটা এখানে সিলেক্ট করে দিবেন। এখানে সিলেক্ট করার পরে নিচের দিকে আসবেন। এই আপনার যে পেপারটা আছে সেটা কি আপনি ল্যান্ডস্কেপে প্রিন্ট করতে চান নাকি প্রপার্টিসে প্রিন্ট করতে চান, এটা দুইটা অপশন আছে। আপনি চাইলে যে কোনো একটাতে ক্লিক করলে যেটাতে ক্লিক করবেন সেটাই প্রিন্ট হবে। তারপর paper type, normal document print করার জন্য আপনারা সবসময় প্লেন পেপার রাখবেন। প্লেন পেপার আর হচ্ছে কোয়ালিটি স্ট্যান্ডার্ড। আপনি যদি কোয়ালিটি এখানে হাই করে দেন তাহলে কিন্তু আপনার হাই print হবে, আর যদি কোয়ালিটি স্ট্যান্ডার্ড থাকে তাহলে কিন্তু আপনার প্রিন্টটা স্ট্যান্ডার্ড হবে। তারপরে স্ট্যান্ডার্ড রেখে কালার এবং এই সাইডে আছে দেখেন, যদি আপনি সাদা কালো প্রিন্ট করতে চান তাহলে এটা সিলেক্ট করে দিবেন, আর যদি কালার প্রিন্ট করতে চান এটা সিলেক্ট থাকবে। এরপর নিচের দিকে আসার পরে যদি ওকেতে ক্লিক করেন আপনার এটা print হয়ে যাবে। এখন এখানে দেখেন কপি লেখা আছে। আপনি এই একটা ডকুমেন্টকে যদি দশটা কিংবা বিশটা প্রিন্ট করতে চান তাহলে এখানে লিখে দিবেন। যদি বিশটা প্রিন্ট দেন বিশ লিখে শুধু খালি ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু বিশটা পেপার প্রিন্ট হয়ে যাবে একসাথে। এখানে আমি একটা পিডিএফ ওপেন করছি। এই পিডিএফটা যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে এই যে এখানে দেখেন প্রিন্টারের আইকন দেওয়া আছে, এই আইকনে যদি আমি ক্লিক করি টেবিলটা, এই টেবিলটা কিন্তু ওপেন হয়েছে। আবার যদি কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করি, করার পরে দেখেন টেবিলটা ওপেন হয়েছে। এখন প্রথম আমি দেখাইছিলাম যে কিভাবে আপনারা প্রিন্টার সিলেক্ট করবেন। আপনার প্রিন্টারটা সিলেক্ট করে তারপরে প্রপার্টিসে সিলেক্ট করতে পারেন। প্রপার্টিসের পরে আগে এই সেট আপটা সম্পর্কে আপনাদেরকে বোঝাই। এখানে এখানে ওয়াল আর এখানে হচ্ছে পেজ। এই পেজ থেকে এক থেকে চার পর্যন্ত পেজ আছে, মানে আমার এই পিডিএফ এ চারটা পেজ আছে। এই চারটা পেজে যদি আমি প্রিন্ট করতে চাই, প্রিন্টারে যদি আমি ক্লিক করি তাহলে চারটা পেজ প্রিন্ট হয়ে যাবে। আবার যদি আমি চাই যে যে কোনো একটা পেজ প্রিন্ট করতে হয়, তিন নাম্বার না হয় দুই নাম্বার পেজটা প্রিন্ট করার জন্য, আমি যদি এখান থেকে দুই নাম্বার পেজটা প্রিন্ট করি তাহলে এই পেজে এখানে শুধু খালি আমি টু লিখে দিব। টু লেখার পরে যদি এখানে অ্যাপ্লাই করি, দেখেন এখানে দুই নাম্বার পেজটা সিলেক্ট হয়েছে। এখন যদি আমি print দিই তাহলে কিন্তু দুই নাম্বার পেজটা প্রিন্ট হবে। আবার যদি ধরেন আমি এক থেকে তিন পর্যন্ত পেজ প্রিন্ট করব, এর জন্য আমার ওয়ান দেওয়ার পরে আমি যদি লোন দিই তারপরে হচ্ছে তিন। এখন যদি এখানে সিলেক্ট করি দেখেন এক থেকে তিন পর্যন্ত পেজ দেয় আমার প্রিন্ট হবে, চার নাম্বার পেজটা আর প্রিন্ট হবে না। তারপরে যদি আমি নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে এখানে দেখেন সাইজ, পোস্টার, মাল্টিপল এবং বুকলেট। আমি যদি সাইজে ক্লিক করি, মানে এই পেপারটা যদি এ ফোর থাকে, লিগেল থাকে বা কিংবা লেটার থাকে, যে পেপারটাই থাকে না কেন সেই পেপারটাই কিন্তু প্রিন্ট হবে। মাল্টিপলে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে হচ্ছে আপনি একটা পেজে কয়টা পেপার প্রিন্ট করতে চান, যে একটা পেজে চারটা, ছয়টা কিংবা আটটা যদি প্রিন্ট করতে চান, মানে একটা পিডিএফ এ কমপক্ষে পঞ্চাশটা কিংবা একশোটা পেজ আছে। এই একশো পেজ আপনি ছোট করে প্রিন্ট করতে চান, এক একটা পেজে আপনি চারটা কিংবা পাঁচটা করে প্রিন্ট করতে চান, তার জন্য আপনার যেটা করতে হবে এই মাল্টিপলে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এখানে লিখে দিলেন, আপনি এখানে দেখেন এখানে চার কিংবা ছয়, যদি আমি ছয়তে ক্লিক করি তাহলে দেখেন এখানে ছয়টা পেজ, একটা পেজে ছয়টা পেপার প্রিন্ট হবে। এখানে এটা সিলেক্ট করে দিলে মাল্টিপল। এটা হচ্ছে বুক লিস্ট। বুক লিস্টটা হচ্ছে দেখেন যে আমরা যে বই পড়ি, আমাদের যে বইটা হয় সেটা কিন্তু এ পিঠ এবং দুনো পিঠেই হয়। এইভাবে যদি আমরা ব্লক লিস্টে যদি প্রিন্ট করতে চাই তাহলে দেখেন এই সাইডেও প্রিন্ট হবে, এই সাইডে প্রিন্ট হবে, মানে একটা পেপারে দুই সাইডে কিন্তু প্রিন্ট হবে। তারপর আমরা প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পরে এখানে হচ্ছে ডকুমেন্ট সাইজ, আপনার লিগেল হলে লিগেল, লেটার হলে লেটার, তারপর হচ্ছে পেপার, ডকুমেন্ট প্রিন্ট করার জন্য পেন পেপার এবং হচ্ছে স্ট্যান্ডার্ড। তারপরে কালার এবং সাদা কালো যদি প্রিন্ট করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, কালার প্রিন্ট করতে চাইলে কালারে ক্লিক করা থাকবে। এখন কথা হচ্ছে আপনি যদি আপনি যদি এইটাকে দশটা প্রিন্ট করতে চান কিংবা বিশটা প্রিন্ট করতে চান তাহলে এখানে লিখে দিবেন। যদি আমি দশ লিখে দশ লিখে যদি প্রিন্টে সাব দিই তাহলে কিন্তু আমার দশটা প্রিন্ট হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা ধরুন আমরা ছবি প্রিন্ট করব। ছবি প্রিন্ট করার ক্ষেত্রে কি করতে হয়, ধরুন এই ছবিটা এ ফোর পেজে কিন্তু আমি সাজাইলাম, সাজানোর পরে যদি কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করি প্রিন্ট করার জন্য এই পেপারটা সেট আপ হয়েছে, টেবিলটা আসছে। এই টেবিলটার এই যে দেখেন এখানে সেন্টার, এই সেন্টারটা যদি আমি ক্লিক করি তাহলে এই ছবিটাকে কিন্তু আমি এভাবে মুভ করাইতে পারবো।
নিচে উপরে কিন্তু মুভ করাইতে পারতেছি। আমি যদি এটা উপরে রেখি উপরে মুভ করাইতে পারবো। এবং এই যে নিচের দিকে দেখেন স্কেল টু ফিট মিডিয়ার কাজটা কি, আপনি যদি স্কেল টু ফিট মিডিয়াতে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন এই যে আমার যে ছবিটা আমি নিছি, এই ছবিটা কিন্তু এ ফোর সাইজে আমি যে সাইজের পেপারটা নেই না কেন সেই সাইজেই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আর যদি এটাতে ক্লিক করি তাহলে দেখেন এটা উপরে চলে গেছে, এটা কিন্তু কাইটে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য আমরা স্কেলে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এটা কিন্তু অটোমেটিকলি সুন্দর করে সিলেক্ট হয়ে গেছে। তারপর ডান পাশে দেখেন print, এই প্রিন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনি প্রিন্টার সিলেক্ট করবেন। প্রিন্টার সিলেক্ট করার পরে প্রপার্টিসে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পর এই ডকুমেন্ট সাইজটা আপনাদেরকে আগেই দেখাইছি। আপনারা পেপার টাইপে ছবি প্রিন্ট করার জন্য ইপসন ম্যাট কিংবা হচ্ছে ইপসন প্রিমিয়াম গ্লসি দিয়ে দিতে পারেন। ইপসন ম্যাট দিবেন, দেওয়ার পরে কোয়ালিটি দিবেন হচ্ছে হাই। যদি আপনি স্ট্যান্ডার্ড কোয়ালিটি দিয়ে ছবি প্রিন্ট করেন তাহলে কিন্তু ছবিতে দেখবেন, তাহলে ছবিতে দেখবেন দাগ আসছে। আর যদি আপনি কোয়ালিটিটা যদি হাই দিয়ে দেন তাহলে কিন্তু ছবিতে কোনো দাগ আসবে না, একবারে লিগেল হাই কোয়ালিটি এইচডি কোয়ালিটিতে ছবি প্রিন্ট হবে। তারপরে এখানে কালার কালার থাকবে। এরপরে যদি আপনি প্রিন্ট কয়টা করতে চান, দুইটা করবেন না পাঁচটা করবেন, সেখানে আপনি কপি সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করলেই কিন্তু প্রিন্ট হয়ে যাবে। পরে যে অপশনটা দেখবো সেটা হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে যাই আপনি লিখলেন, ধরেন আমি চ্যাট জিপিটি লিখলাম। চ্যাট জিপিটিতে যদি আমি কোনো কিছু লিখে দিই, আমার কোনো ডকুমেন্ট দরকার পড়ে, সেই ডকুমেন্টটা আমি কিভাবে প্রিন্ট করব। কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করার পর এখানে দেখেন অন অফ ওয়ান, যদি এখানে অন অফ টু থাকে, এখানে দেখেন ডান সাইডে এখানে প্রথম প্রিন্টার সিলেক্ট করার পরে এখানে কয়টা কপি আপনি প্রিন্ট দিবেন সেটা আপনি যদি ল্যান্ডস্কেপে প্রিন্ট করতে চান ল্যান্ডস্কেপে ক্লিক করবেন, আর অল পেজে ক্লিক করলে অল পেজে ক্লিক করবেন। তারপরে দেখেন কালার, নিচে পেপার সেট আপ, এখানে দেখেন স্কেল, স্কেলের মধ্যে যদি আপনার যদি আপনি এটাকে আরেকটু ছোট করে প্রিন্ট করতে চান তাহলে এখানে আপনি দিয়ে দিবেন, কারণ আমি আশি দিলাম, তাহলে এটার সাইজ কিন্তু ছোট হয়েছে, এখন আশি সাইজে কিন্তু এটা প্রিন্ট হবে। তারপর নিচে হলো পার শিট, আপনি একটা পেপারের মধ্যে কয়টা মানে কয়টা প্রিন্ট করতে চান, চারটা কিংবা সাতটা, জয়টা প্রিন্ট দেন ছয়টাই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। যদি আপনি একটা পেজে যদি আপনি চারটা কিংবা পাঁচটা পেপার প্রিন্ট করতে চান তাহলে আপনি এখানে শুধু খালি এখানে পেপার পার শিটে সিলেক্ট করে দিয়ে দেবেন ষোলোটা, তার মানে আমার একটা পেজে ষোলোটা প্রিন্ট হবে যেটাই আমি প্রিন্ট করতে চাই। সেখান থেকে প্রিন্ট সিলেক্ট করে তারপরে প্রিন্টারে ক্লিক করলে কিন্তু এটা প্রিন্ট হয়ে যাবে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।